এই সোলার লাইটটা এমন সব ফিচার আছে যা আপনাকে পুরো অবাক করবে, কারণ এই সোলার লাইটটিতে বিদ্যুতের কোনো প্রয়োজন নেই, আপনার কারেন্টের কোনো লাইন দিতে হবে না, কোনো তার লাগবে না, কিছু না, শুধু এটার মধ্যেই আছে ব্যাটারি, এটার মধ্যেই সোলার প্যানেল, এর মাধ্যমে এটি আপনাকে ব্যাকআপ দিবে। আর এই লাইটটি হচ্ছে 150 ওয়াটের। এইখানে দেখতে পাচ্ছেন তিনটি লাইট আছে 150 ওয়াট, ভিতরে এটা হচ্ছে পুরোটাই ব্যাটারি আর পিছনে হচ্ছে সোলার প্যানেল। দিনের বেলা হচ্ছে চার্জ হবে আর রাতের বেলা হচ্ছে অটোমেটিক জ্বলবে, যেমন এইরকম। যেমন এটা লাইট অন হলে বা হচ্ছে দিনের বেলা এটা চার্জ হবে, চার্জ হওয়ার টাইমে এরকম সবুজ লাইট দেখতে পারবেন, সবুজ লাইট জ্বলবে। আর রাতের বেলা এটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠবে। তাই নয়, এটার সাথে কিন্তু আছে একটি রিমোট, যে রিমোটের মাধ্যমে আপনি এটিকে অন অফ করতে পারবেন। যেমন আমি যদি এটাকে ঢেকে দিই, এই সাইডটা যখন আলো পড়বে তখন এটা চার্জ হবে, তখন কিন্তু এটা অন হবে না। তো আমি এটা যদি ঢেকে দিই, এভাবে প্রেস করব, অন করলে এটা কিন্তু অন হয়ে যাবে, আবার অফ করলে এটা অফ হয়ে যাবে এই রিমোটটির মাধ্যমে। আবার এটার মাধ্যমে আপনি কিন্তু টাইমারও সেট করতে পারবেন, টাইমারের মাধ্যমে আপনি এটিকে সেট করে এটিকে আপনি অন অফ করতে পারবেন। এই লাইটটি কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 5000 টাকায়, আর সারা দেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর আমরা এই লাইটটি দিচ্ছি 6 বছরের warranty, সাথে কিন্তু একটি রিমোট থাকবে, তারপর হচ্ছে লাইটটি থাকবে। তো আর এটার সাথে মাউন্টিং যে স্ট্রাকচারের ইকুইপমেন্ট আছে এগুলো কিন্তু থাকবে। তাই যারা অর্ডার করতে যাচ্ছেন এবং নিজের বাসা বাড়ি, উঠানে কিংবা মসজিদে, মাদ্রাসা, রাস্তায় বিভিন্ন জায়গায় এটা পারপাসে ব্যবহার করতে পারবেন। এটা যে কোনো জায়গায় আপনারা আউটডোরে ব্যবহার করতে পারবেন। আর এটি আপনার কিন্তু সারা রাত ব্যাকআপ দিবে। আর এতে আসছে মোশন সেন্সর, এই মোশন সেন্সরের মাধ্যমে মানুষ যখন আসা যাওয়া করবে তখন আলো আরো উজ্জ্বল হবে, যখন মানুষজন আসা যাওয়া করবে না তখন একটু এটি লাইট কম থাকবে, যাতে করে আপনার ব্যাকআপ দিবে সারা রাত। তাই যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে, পাশাপাশি ফেসবুক পেজের লিঙ্কটিও দেওয়া আছে, তো ওইখানে আপনি নক করে হচ্ছে আপনি অর্ডার করতে পারেন।